স্টিভেন স্মিথ তিনি যেন তার নিজের চোখকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না তিনি আউট হননি। স্টিভেন স্মিথ যখন মাত্র 23 রানে স্ট্রাইক প্রান্তে ব্যাটিং করছিলেন, ঠিক এমন সময় আকসার প্যাটেলের একটি বল স্টিভেন স্মিথের ব্যাটে লেগে ইনসাইড এজ হয়ে আবার স্টাম্পে আঘাত করে। তবে বেল্ট না পড়ায় এ ধাক্কাতে বেঁচে যান স্টিভেন স্মিথ। তবে স্টাম্পে বল লাগার পরে স্টিভেন স্মিথ শুধু স্টাম্পের দিকে একবার আর বলের দিকে একবার তাকিয়েছিলেন, কেননা তিনি তার নিজের চোখকে কোনোভাবে বিশ্বাস করাতে পারছিলেন না এমনভাবেও বেঁচে যাবেন স্টিভেন স্মিথ। স্টিভেন স্মিথ অবশ্য বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন বলটিকে আটকানোর জন্য, তবে বলটিকে আটকাতে না পারার জন্য সরাসরি স্টাম্পে গিয়ে আঘাত করে। তবে বলের তেমন একটা গতি না থাকায় স্টাম্পের বেল্ট পড়ে না। এখানে স্টিভেন স্মিথ ভাগ্যবান হলেও হতাশ হয়েছে Indian cricket team. Indian cricket টিমের ক্যাপ্টেন রোহিত শর্মা, বিরাট কোহলিদের চোখে মুখে ছিল এক হতাশার ছাপ। স্টিভেন স্মিথ এমন আউট থেকে বেঁচে যাওয়ায় মাথায় হাত বিরাট রোহিতদের, হতাশ হয়েছেন বোলার আকসার প্যাটেলও।